কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। তো আজকের ভিডিওটা হইতেছে মানে অনেক জায়গায় তো ব্লগ বানাইলাম, তো আজকের ভিডিওটা মানে অন্য স্পেশাল হইতেছে। তো আজকে আমি যাবো হলো বিয়ে বাড়িতে, kokrajhar ত্রিপতি ভবনে। তো আজকে আমাদের গুরুর বিয়া, এখন মানে পাঁচটা বাজে, তারপরে যাবো রেডি হয়ে। তো ভাবতেছি একটা ব্লগ বানাই নিই। আর ভবনটা অনেক সুন্দর, নিরামিষ ভবন। আর বিয়ে হবে অনেক সুন্দর করে, মানে আগের জামানা, মানে আমার দাদুরা বা দাদু দাদুর আগে যেরকম ভাবে মানে নিয়ম কানুন নিয়ে বিয়া করতো আর কি, মানে বিয়া করতে গেলে মানে যেরকম যতটুকু নিয়ম দরকার এরকম নিয়ম নিয়ে বিয়া হবে। আর ইসকনের বিয়া অনেক সুন্দর হয়, মানে এক একটা নিয়ম মানে মিস যায় না, সব নিয়ম কারণ নিয়েই বিয়া করা হয়। আর এমনি আমাদের নর্মাল ধরো এখনকার জামানাতে বিয়া হয় খুব বেশি হলে দুই থেকে আড়াই ঘন্টা, খুব বেশি হলে তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যে একদম বিয়া হয়ে, বার্ষিক বিয়া হয়ে মানে কমপ্লিট তিন ঘন্টার মধ্যে। মানে এখনের পুরোহিতগুলো মানে যত তাড়াতাড়ি মানে করতে পারে, অনেক নিয়ম কারণ আছে করে না, নর্মাল মানে চাপ জোপ করতে পারলে হয়ে গেলো আর কি, চাপ পাক ঘুরাইবো মানে হয়ে গেলো আর কি। আর আজকের আমার ভিডিও দেখে থাকো আর দেখতে পারবা মানে ইসকনের পুরোহিতগুলো কীরকমভাবে বিয়া করে, না হলেও মানে চার পাঁচ ঘন্টা নিয়ে বিয়ে হয় আর কি, অনেক টাইম লাগে বিয়ে হইতে। মানে যেরকম মানে নিয়ম কানুন করতে লাগে, করা দরকার, সব নিয়ম কানুন করে, এক একটা মানে মিস যায় না আর কি। তো আমার সাথে ভিডিওতে মানে কন্টিনিউ থাকো, দেখতে পারবা আর তোমরা বিয়ে এনজয় করো। তো চলো ভবন ভবনে যায় দেখা হইতেছে। আর যারা যারা আমার ভিডিওটা দেখবা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি বন্ধুরা, তো আমি আইসা পড়লাম ত্রিপতি ভবনে। তো চারিদিকে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পারতেছো লোকজনের পুরো ভিড়, প্রচুর ভিড় জমে গেছে। প্রায় বিয়া বইলা কথা, ভিড় তো জমবই। তো আমারও আসতে লেট হয়ে গেছে, আমার ছয়টার দিকে আসার কথা ছিল, আমার আইতে দেরি হয়ে গেছে, মানে সাড়ে সাতটা বাজে এখন, মোটামুটি প্রায় দেড় ঘন্টা লেট হয়ে গেলাম। তো আমি তোমার আগেই কইছিলাম এটা বিয়া একদম স্পেশাল বিয়া, এরকম বিয়া মানে কুকটা যারা দেখো নাই আশা করি দেখো নাই, আর যারা হয়তো মায়াপুরে গেছে ওরাই দেখছে। আর মানে আমাদের গ্রামে যখন নর্মাল বিয়া হয়, মানে নর্মাল তো নর্মাল, একজন পুরোহিতই মানে বিয়া সাইরা দেয়, আর এখানে দেখো তিন তিনজন পুরোহিত মানে বিয়া সারতেছে। আর আমাদের দেখো বিয়ার মধ্যে যে পুরোহিত মানে বিয়াতে বইছে, সাইডে দেখো গোপাল ঠাকুর আর রাধাকৃষ্ণ ঠাকুর বস সামনে আছে। আর আমরা যখন বিয়া করি, আমাদের গ্রামে যখন বিয়া হয়, তখন কি দেখো যে জামাই বউয়ের সাথে রাধাকৃষ্ণ ঠাকুর থাকে বা কি, খালি বউ জামাই থাকবো, পুরোহিত থাকবো, বাস ধামধুম বিয়া হয়ে গেল। আর এরকম প্রয়োজন যেতটুকু মানে মন্ত্র পাঠ করার দরকার, যেতটুকু মানে নিয়ম কানুন, এরকম নিয়ম তো মনে হয় হয় না আমি আশা করি। তো ইসকনে যারা বিয়া করবা তারাই দেখতে মানে ভালো করে বিয়া করতে পারবা। আর ইসকনের নিয়ম কানুন অনেক আলাদা, মানে যতটুকু মন্ত্র দরকার সব মানে কমপ্লিট। আবার যারা যারা আমার ভিডিওটা দেখতেছে আবার ভাববো না যে তোমাদেরকে মানে ইসকনেই বিয়ে করতে বলতেছি, মানে আমি জাস্ট বলতেছি আর কি যে ইসকনে মানে নিয়ম কানুনটা অনেক আলাদা, মানে ভালো করে ফলো করবা, অনেক নিয়ম কানুন অনেক আলাদা। আর এই হলো আমাদের কল্পপ্রভু, আমাদের মন্দিরেরই। আর ওই যে দেখো রাধা কৃষ্ণ কত সুন্দর দেখা যাইতেছে। আর সাইডে ব্যাকগ্রাউন্ডে প্রভুর সাথে ওই যে দেখো মানে দাঁড়ায় আছে যে মাতাজি, তিনি হলো আমাদের গোপাল প্রভুর ওয়াইফ। আর ওই যে সবুজ কালার শাড়ি পরাটা হলো হলো আমাদের দুলাল প্রভুর ওয়াইফ।
পতি লোকম গময়ম। আপনি মাতাজিকে বলছেন যে হে আমার পত্নী, আমি আমার বাড়িতে নিয়ে আসার জন্য যে সুন্দর রাস্তা এবং সহজতম রাস্তা তোমার ঘরে, আমার ঘরে আসতে যেন তোমার কোনো হ্যাঁ হ্যাঁ বাজনা বন্ধ, বাজনা বন্ধ, বাজনা বন্ধ। যারা বাজনা বাজাচ্ছেন আপনাদের এরকম ভাবে আরো তিনবার বাজাতে হবে। তারা যখন ঘুরবে ঠিক তখনই বাজাবেন, আর যখন ব্রাহ্মণ মন্ত্র উচ্চারণ করবে তখন আপনারা সবাই আপনাদের কানটা খোলা রাখবেন। তো মাতাজি, আপনি প্রভুর জন্য কি বর চাইলেন? আপনি প্রভুর জন্য বর চাইলেন আপনার স্বামী যেন আপনার জন্য চেয়েছিল যেন আপনি একশোটি বসন্ত দেখতে পান, আর আপনি প্রভুর জন্য ভগবানের কাছে বর চাইলেন আপনার স্বামী যেন শতবর্ষ তিনি আয়ু লাভ করেন। হরি বল।
হ্যাঁ
হ্যাঁ,
প্রভু, খাওয়া দাওয়া কেমন হয়েছে সত্যি সত্যি বলবেন। নাম কি এটার? নাম কি?
ফ্যান্টাস্টিক। এইটা হচ্ছে ফুলকপি রোস্ট।
হ্যাঁ, পরে পরে আরো স্পেশাল স্পেশাল কিছু আছে নাকি?
টমেটো। হয়ে গেছে, লজ্জা লাগে এখন। পনির,
রসমলাই, রসমলাই।
রসমালাই লাস্টে।